আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম মাওয়াঘাটে। এই মাওয়াঘাটে এসে আমি তো পুরো থ, এত এত মাছ এখানে দেখা যাচ্ছে, বড় ছোট সকল প্রকারের মাছ। আর এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু নিলামে মাছ বিক্রি হচ্ছে। আজকে আপনাদেরকে পুরো মাওয়া বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, মাওয়া ঘাটটা। এখানে ইলিশ মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, বড় বড় আয়ের মাছ, সকল মাছের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বন্ধুরা। এখানে দেখা যাচ্ছে বিশাল বড় বড় দেখেন মাছ, চিংড়ি মাছ, বাগার মাছ, আয়ের মাছ, সব মাছ আছে এখানে। মাছের অভাব নাই দর্শক। দেখেন মাছ কি সুন্দর সুন্দর করে সাজায় রাখছে।
কেজি হিসেবে বিক্রি হয় না? কত টাকা করে? 1400 1500। কোন জায়গার মাছ ভাই? বরিশালের।
বরিশালের মাছ, সেই লেভেলের মাছ দেখেন দর্শক। এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ বড়
কত টাকা কেজি কাকা এটা? 850 টাকা কেজি। 850 টাকা কেজি, মাত্র 850 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইলিশ।
850 টাকা কেজি, বড় বড় সাইজের ইলিশ 850 টাকা কেজি,
সাইজ কেমন কাকা? 800 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম।
600 400 গ্রাম 500 গ্রাম ওজনের ইলিশ 800 টাকা কেজি, একদম সস্তা।
দেখা যায় বড়, কিন্তু ওজনে 8 8 20 টাকা, 30 30 30 50 হয়ে গেছে সাগর বোনা।
চোখ দেখেন রিঠা মাছ,
হ্যাঁ, এটা মাছ।
বড় ছোট সব ধরনের আছে, চিংড়ি মাছ আছে
দাদা চিংড়িটা কত করে বিক্রি হচ্ছে? 460 টাকা কেজি দরে। দর্শক, মাওয়াঘাট, মাওয়াঘাটে
460 টাকা কেজি চিংড়ি। ভাই রিঠা করো কত করে কেজি?
এটা 1000 টাকা কেজি। 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা মাওয়াঘাটে অনলি রিটা মাছ।
1000 টাকা কেজি, অনলি 1000 টাকা কেজি রিঠা,
দাদা কোন জায়গায় রিটা এটা? বরিশাল, ভোলা, রিটা।
ভোলার রিঠা 600 টাকা কেজি ইলিশ।
আমরা একটু
এই দেখেন দর্শক, বিশাল আকারের একটি বোয়াল মাছ,
10 কেজি ওজনের বোয়াল, প্রাইসটা কেমন?
10 কেজি ওজনের বোয়াল দেখেন,
1600 টাকা করে কেজি।
1600 টাকা কেজি,
প্রিয় দর্শক, একদম গোল্ডেন কালার ফ্রেশ বোয়াল মাছটা আপনি দেখতে পাচ্ছেন, 1400 টাকা করে বিক্রি হচ্ছে।
1600 টাকা কেজি,
আয়ের মাছ কত করে কেজি? 1700 টাকা করে।
1700 টাকা কেজি,
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
বড় বড় সাইজের ইলিশ। ভাই ইলিশগুলো কত করে কেজি? ইলিশ
2500 টাকা কেজি।
2500 টাকা কেজি। দর্শক এই মাওয়াঘাটে আসলে আপনারা এরকম বড় বড় মাছ কিন্তু কিনতে পারবেন।
কেজি করে বিক্রি হয়? ঠিক আছে, ঠিক আছে, তাতে এগুলো মূল্য আছে কেমন? এটি ৭,৫০০ টাকা দাম। ৭,৫০০ টাকা। আগের তুলনায় তো দেখা যাচ্ছে একটু কম আছে দাম মনে হয়।
৭,০০০। সে লেভেলের রিঠা।
এই যে দেখতে পাচ্ছেন এটা এই পদ্মা নদীর।
এগুলো কোন জায়গার রিঠা ভাই? পদ্মা নদীর।
নদীর রিঠা মাছ।
কত করে কেজি বিক্রি করে?
এটি কেজি নেই, ঠিক আছে না? ঠিক আছে স্যার।
ঠিক আছে, ঠিক আছে,
প্রতিদিন আসলে কি পাওয়া যায়? এটা প্রতিদিনও আসে, আবার দু একদিন পর পর আসে। দু একদিন পর পর আসে না? প্রতিদিন পাওয়া যায় না।
প্রতিদিন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও 10 দিনের মধ্যে আবার না আসতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক নাই, ঠিক নাই।
দর্শক, এই মাওয়াঘাটে এসে দেখলাম বিশাল বড় বড় মাছ কিন্তু এখানে আপনারা অন্যান্য জায়গা থেকে একটু কম দামে কিনতে পারবেন। আর এখানে পদ্মার মাছের পাশাপাশি ভোলা, বরিশালের মাছও কিন্তু পাওয়া যায়। আর এই সাইডটাতে দেখেন মাছের কিন্তু নিলাম চলতেছে দর্শক। আর এখানে দেখা যাচ্ছে একটা বিশাল বড় একটি আয়ের মাছ দর্শক,
তাজা চিংড়ি আবার। হ্যাঁ,
বিশাল বড় আয়ের মাছ,
তো ওজন কেমন হবে কাকা?
বিশাল আয়ের,
11 কেজি ওজনের আইড় মাছ।
11 কেজি ওজনের বিশাল,
বাবা, এটা সচরাচর দেখা যায় না কাকা, খুবই কম। এটা প্রাইস আছে কেমন কাকা? প্রাইস 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। প্রিয় দর্শক, 11 কেজি ওজনের আইড় মাছ দেখতে পাচ্ছেন।
11 কেজি ওজনের আয়ের মাছ 2000 টাকা কেজি। পদ্মার একটি পাঙ্গাস দেখা যাচ্ছে দর্শক,
দর্শক বন্ধুরা, মাওয়াঘাট মাছের আড়ত মানে কিন্তু এক বিশাল কিছু দেখতে পাচ্ছেন।
বিশাল।
এখানে বড় বড় মাছগুলা পাওয়া যায় এই মাওয়াঘাট মাছের কাছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে দানব আকৃতির বোয়াল এবং দানব আকৃতির একটি আইড় মাছ দেখা যাচ্ছে।
বোয়াল
এবং চিংড়ি মাছগুলা কার? আপনারই? আচ্ছা আচ্ছা কাকা, বোয়ালের কেজি কত করে এটা? 1600।
1600 টাকা,
ওজন হবে কেমন এটা? 9.5 কেজি। আর আইড় মাছটা 9 কেজি 200 গ্রাম।
9 কেজি 200 গ্রাম।
দর্শক, ওটা কেজি কত করে বিক্রি করছেন?
আয়ের মাছ
1700।
1700।
অনেক আগে ওটা 1700 করে বিক্রি হতো। ও মাছ কম এখন।
দেখেন দর্শক কি সুন্দর সুন্দর চিংড়ি মাছ, অরিজিনাল। এটা কোন জায়গার চিংড়ি?
ওই পদ্মার চিংড়ি
পদ্মা নদীর। এগুলো কত করে কেজি বিক্রি করেন? 1800।
টাকা করে কেজি।
দেখেন দর্শক বিশাল বড় বড় সাইজের চিংড়ি, 1800 টাকা কেজি।
মাছ, রিটা মাছ, আর মাছ পাওয়া যায়।
ভরপুর মাছ দেখলাম দর্শক এই মাওয়াঘাটে। আপনাদেরকে একে একে দেখাবো। সেই লেভেলের চিংড়ি মাছ দেখেন দর্শক, কি সুন্দর সুন্দর করে সাজায় রাখছে, বিশাল বড় বড় সাইজের চিংড়ি।
দর্শক দেখেন মাওয়াঘাটে আইসা আমি একদম ইয়ে হয়ে গেছি, থ হয়ে গেছি। এত এত মাছ এই মাওয়াঘাটে দেখা যাচ্ছে, ভরপুর দেখা যাচ্ছে দর্শক। দর্শক নিলামে একটি পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে, 16,500 টাকা দাম হচ্ছে।
16,500 টাকা উঠেছে। বিশাল দেহি পাঙ্গাস 16,500 টাকা, 700 টাকা উঠে গেছে।
16,500,
হ্যাঁ,
16,500 টাকা দিয়ে এই মাছটি নিয়ে গেল।
এটা লয়ে যান দাদা, পাঙ্গাসটা সেরকম সেরকম
বিশাল বিশাল পাঙ্গাস, তাজা সাগর পোনা মাছ।
কেজি কত করে? 2500 করে অরিজিনাল সাগর পোনা মাছ।
আরেকটা আছে বরফের, ওটা 1500
1500 টাকা করে কেজি বরফের।
বরফের গুলো 1500 টাকা।
আচ্ছা, বরফেরটা দূর থেকে আসে নাকি?
আচ্ছা, পদ্মা
আর এটা হচ্ছে আমাদের এই যে
পদ্মা নদীর দেখাই যাচ্ছে জীবিত,
নদীর একদম জীবিত লাফাইতেছে।
প্রতিদিনই পাওয়া যায় বর্তমানে।
এটা 3 মাসের, এই তো আর আছে এক মাস।
3 মাসের আর মাসখানে আছে।
মাছ বেশি দিন খাইতে পারবেন না, এই কটা মাছ আনতে সকল বিষয় দে নিব নিলে দে বাবু।
আচ্ছা আচ্ছা।
1000 টাকা দাম হচ্ছে,
মাছ উড়ান 1000, 1000 রাখারাখি নাই। 1000, 1000, 1000, 11, 11, 11, 1100, 11, 1100, 11,
1100 টাকা দাম হচ্ছে দর্শক।
1100, 11, 1100, 11, 1100, 11, 1100, 11।
1100 টাকা দাম, 1100 টাকা বিক্রি হয়ে গেল। 1100। এই মাওয়াঘাটে আমরা কিন্তু বড় বড় মাছগুলো এভাবে সুন্দর করে কেটেও নিতে পারবেন। এই দেখেন এখানে মাছ কাটতেছে, পাঙ্গাস মাছ, পদ্মার পাঙ্গাস। দর্শক এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন মাওয়াঘাটের, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ চলে যাচ্ছি মাওয়াঘাট থেকে, আবারও দেখা হবে, আবারও কোনো একদিন আসবো এই মাওয়াঘাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।